আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আবারও কিছু জিপসামের প্রোডাক্ট আনমোল্ডিং ভিডিও শেয়ার করতে চলে আসলাম। জিপসামের কিছু কিছু প্রোডাক্ট আছে আনমোল্ডিং করা অনেক বেশি সহজ, আবার কিছু কিছু প্রোডাক্ট আছে আনমোল্ডিং করা অনেক অনেক বেশি কঠিন। যেমন এই ফ্লাওয়ার ভাসটা, এই ফ্লাওয়ার ভাসটা আনমোল্ডিং করা এত বেশি পেরার, এটা আনমোল্ডিং করতে গেলে প্রায় এটার সাথে অনেকক্ষণ ধরে যুদ্ধ করতে হয়। তাছাড়া বুকের ভিতরে কাঁপুনিটা তো থাকেই, কখন যে প্রোডাক্টটা ভেঙে যায়। এইসব প্রোডাক্টগুলো বানাতে গেলে প্রায় সময়ই প্রোডাক্ট আনমোল্ডিং করার সময় ভেঙে যায়, তারপর আবারও নতুন করে বানাতে হয়। এই ফ্লাওয়ার ভাসটা আনমোল্ডিং করতে আমার অনেকক্ষণ সময় লেগেছিল, ভিডিওতে যদিও একটু ফাস্ট দেখানো হয়েছে। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে জিপসামের কাজ করতে গেলে ঘরের অবস্থা খারাপ হয়ে যায়, ঘর অনেক বেশি অপরিষ্কার হয়ে যায়, এদিকে সেদিকে জিপসাম ছিটিয়ে ছিটিয়ে পড়ে। আনমোল্ডিং করার সময় যখন ঠুস করে প্রোডাক্টটা ভেঙে যায় তখন মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, আবার যখন একদম পারফেক্টভাবে বের হয়ে আসে তখন আবার অনেক বেশি ভালো লাগে। আপনারা ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারছেন এই ফ্লাওয়ার ভাসটা আনমোল্ডিং করতে আমার কতটা শ্রম দিতে হচ্ছে। তারপরেও সব শেষে আলহামদুলিল্লাহ এটাকে পারফেক্টভাবে বের করতে পেরেছি। তারপর এটার ফাইনাল লুক দেখে সত্যিই অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি আরেকটি প্রোডাক্ট আনমোল্ডিং করছি, এটা বাটি শেপের। এটা আনমোল্ডিং করা ততটা বেশি কঠিন না, তারপরেও কখনো কখনো এটা আনমোল্ডিং করার সময়ও ভেঙে যায়। তাই জিপসামের কাজ করার ক্ষেত্রে অনেক বেশি ধৈর্য শক্তির প্রয়োজন হয়। আপনাদের যাদের বেশি ধৈর্য আছে তারাই এই কাজটা করার চেষ্টা করবেন, আর যাদের ধৈর্য নেই তারা ভুলেও এই কাজটা করতে যাবেন না, কারণ ধৈর্য না থাকলে এই প্রোডাক্টগুলো বের করার সময় অনেক বেশি তাড়াহুড়ো করতে যাবেন আর প্রোডাক্ট ভেঙে যাবে, তখনই মন খারাপ হয়ে যাবে আর বিজনেসের ক্ষেত্রে অনেকটাই আশা হারিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন আমার এই প্রোডাক্টটা খুবই সুন্দরভাবে আনমোল্ডিং করতে পেরেছি এবং এর আউটলুক খুবই সুন্দর ছিল। এটার মধ্যে আমি একটি পদ্মপুকুর ক্যান্ডেল বানাবো, সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর পেজে ফলো করে পাশে থাকবেন।